হাই, আপনি কি ঘরে বসে টাকা ইনকাম করতে চান কিন্তু বুঝতে পারছেন না কিভাবে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই স্ট্র্যাটেজিগুলো আপনি যদি ঠিকভাবে ফলো করেন তাহলে প্রথম মাসেই ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত, অনলাইনে ইনকাম করার সঠিক পথ বেছে নিন। অনলাইনে ইনকাম করার অনেক উপায় আছে, কিন্তু প্রথম মাসেই ৩,০০০ টাকা ইনকাম করতে হলে আপনাকে সঠিক প্ল্যাটফর্ম ও স্কিল বেছে নিতে হবে। আপনাকে যে কোনো একটি স্কিল বেছে নিতে হবে, যেমন ধরুন graphics design, logo, business card, T shirt design ইত্যাদি। Web development, WordPress, Shopify, landing page এগুলো। Digital marketing, SEO, Facebook ad, YouTube marketing, content writing, blog writing, copy writing, script writing এবং ভিডিও এডিটিং অ্যান্ড অ্যানিমেশন। আপনার যদি আগে থেকে কোনো স্কিল থাকে তাহলে সেটাই বেছে নিন, আর যদি নতুন হন তাহলে 7 থেকে 10 মাসের মধ্যে সহজ একটি স্কিল শিখে ফেলুন। এখন আসি মার্কেট প্লেস ও ক্লায়েন্ট খোঁজার কিছু টেকনিক নিয়ে। স্কিল শিখে ফেললেন, এবার ক্লায়েন্ট কোথায় পাবেন? প্রথমত ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, যেমন Fiverr, Upwork, Freelancer, People Per Hour ইত্যাদি। Social media clients, Facebook, LinkedIn, Instagram, Twitter. Cold emailing, website মালিকদের ইমেল করুন। লোকাল ক্লায়েন্টস, নিজের এলাকার ব্যবসায়ীদের ডিজিটাল সার্ভিস অফার করুন। প্রথম 10 থেকে 15 দিন শুধু আপনার প্রোফাইল, গিগ এবং পোর্টফোলিও বানানোর জন্য দিন। এরপর ক্লায়েন্টদের সাথে যোগাযোগ শুরু করুন। এখন আসল প্রশ্ন, 30,000 টাকা আপনি প্রথম মাসে কিভাবে আয় করবেন? স্ট্র্যাটেজি হলো প্রতিদিন 5 থেকে 10টি প্রজেক্টের জন্য বিড করুন। প্রথম কয়েকটি প্রজেক্ট কম দামে নিন, রিভিউ বাড়ান, একই ক্লায়েন্টের কাছ থেকে রিপিট ওয়ার্ক নিন, সোশ্যাল মিডিয়া থেকে ক্লায়েন্ট আনুন, সার্ভিস প্রোভাইড করার পর বোনাস অফার দিন, যেমন ফ্রি রিভিশন বা এক্সট্রা সার্ভিস। এভাবে কাজ করলে প্রথম মাসেই 30,000 টাকা ইনকাম করা সম্ভব। এখন আপনার পালা, আপনি কোন স্কিল নিয়ে শুরু করতে চান নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।